আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্থানীয় খবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটা বাংলাদেশের রাজনীতি। আসলে বাংলাদেশের রাজনীতি কখন কি হয়, কখন কোন রাজনৈতিক দল কি বিষয় নিয়ে কি কথা বলে, এটা কিন্তু বোঝা খুবই মুশকিল। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। তাদের সন্ত্রাসী কার্যক্রমের কারণে কিন্তু নির্বাহী আদেশে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ, আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে আওয়ামী লীগবিহীন কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিকগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার কথা জানিয়ে দিয়েছেন। সে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন দল মনোনিবেশ করলেও ইসলামী সমমনার দলগুলো কিন্তু অলরেডি তারা এই নির্বাচন এক কথায় বলা যায় তারা এখন পর্যন্ত ধোঁয়াশা কাটায়নি তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তাদের দাবি দেওয়া আছে। এর মধ্যে আবার নতুন করে একটা সমস্যা বা নতুন করে একটা কথা চাউর হয়ে উঠেছে যে জামায়াত ইসলামের সাথে হাসিনা পতন আন্দোলনের অন্যতম যে সংগঠন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা সংগঠন পরবর্তীতে রাজনৈতিক দলে রূপান্তরিত হয়, সেটাতে বাংলাদেশ ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ এনসিপি। এনসিপি কে আপনারা সবাই জানেন, অনেকেই কিন্তু রাজনীতিতে প্রচলিত আছে বা রাজনীতিতে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন তোলেন, এটা কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের বি টিম। এটা কিন্তু বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন কথায় আলোচনা হলেও এবার কিন্তু তার সম্পূর্ণ ভিন্নতা দেখা দিয়েছে যে এনসিপি তারা কিন্তু জামাতের কার্যক্রমের সাথে বা জামাতের যুগোপযুক্ত আন্দোলনের সাথে ইতিপূর্বে একাত্মতা ঘোষণা করলেও সম্প্রতি তারা কিন্তু পোল্টি মেরেছে। দৈনিক যুগান্তর এক রিপোর্টে দেখা গেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে পিআর পদ্ধতির যে নির্বাচনগুলো, যে নির্বাচন হওয়ার কথা পিআর পদ্ধতিতে এবং পিআর পদ্ধতির দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী দল সহ এনসিপি বা গণঅধিকার পরিষদ যে একাত্মতা ঘোষণা করেছিল, সে বিষয় থেকে কিন্তু অলরেডি এনসিপি জামাতের সাথে সম্পর্ক ছিন্ন করেছে এবং তারা এই দাবি আদায়ের ক্ষেত্রে কিন্তু জামাতের পক্ষ থেকে তারা সরে দাঁড়িয়েছে। আর দৈনিক যুগান্তরের রিপোর্টের ঠিক এমনই একটা বিষয় উঠে এসেছে। বিষয়টি নিয়ে বর্তমানে রাজনীতিতে বেশ আলোচনা বা সমালোচনা হচ্ছে। আর যদিও অনেকেই বলে যে জামাতের বি টিম এনসিপি, কিন্তু কার্যক্রমে সম্পূর্ণ ভিন্নতা দেখা যাচ্ছে। ফেব্রুয়ারির নির্বাচন কেন্দ্র করে যে ইসলামী সমমনা দলগুলো পিআর পদ্ধতি নির্বাচন দাবি আদায়ের লক্ষ্যে যে কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছিল, সেই কর্মসূচিতে কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জামায়াত ইসলামের নেতৃত্বে তারা কিন্তু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার আগেই তারা দাবি আদায়ে সোচ্চার ছিলেন। ঠিক এমন একটা মুহূর্তে এনসিপি তারা জামাতের সঙ্গ ত্যাগ করলো। তারা জুলাই সনদ আন্দোলনের অনেক দাবির ক্ষেত্রে একাত্ম থাকলেও তারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে আন্দোলন করতে থাকে জামাত ইসলাম, সেখান থেকে তারা দ্বিমত পোষণ করেছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে বা বিভিন্ন রিপোর্টে বা বিভিন্ন মিডিয়ায় উঠে এসেছে যে জামাত জামাতের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা তাদের সম্পর্ক রাখতে চাইলেও আরেক পক্ষ তাদের সাথে সম্পর্ক রাখতে বিশ্বাসী না বা সম্পর্ক রাখতে সম্মতি প্রকাশ করেনি। আর বিশেষ করে বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলমের এক ফেসবুক পোস্টে দেখা গেছে যে মওদুদীবাদীর পক্ষ থেকে তারা সরে আসার সিদ্ধান্ত নিয়েছে এবং মওদুদীবাদ নিয়ে তারা কিন্তু প্রশ্ন তুলেছেন এবং সরকারের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টে ঠিক এমনই একটা বিষয় উঠে এসেছে। আর সম্প্রতি লন্ডনে আপনারা দেখেছেন যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা আক্রমণের শিকার হন মাহফুজ আলম। সে বিষয়কে কেন্দ্র করে এনসিপির মধ্যে বেশি তোড়জোড় সৃষ্টি হয়। তার কয়েকদিন পরে দেখা গেছে যে এনসিপির পক্ষ থেকে জামায়াতের নেতৃত্বে যে নির্বাচনের কালীন যে আন্দোলনটা হতে যাচ্ছে বা পিআর পদ্ধতি দাবি আদায় সহ আওয়ামী লীগকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার জন্য তারা যে রাজপথে সোচ্চার হতে যাচ্ছে, তাদের সাথে এই দ্বিমত পোষণ করে অলরেডি এনসিপি কিন্তু তারা এই তাদের সাথে সঙ্গ ত্যাগ করেছে, এমন একটা রিপোর্ট উঠে এসেছে দৈনিক যুগান্তরের নিউজে। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রূপ পরিবর্তন হয়। তারই আরেকটি উদাহরণ দেখা গেল এই নির্বাচনের নির্বাচনকালীন যে আন্দোলন হতে যাচ্ছে তার ধারাবাহিকতা বা তার পরিপ্রেক্ষিত ঘিরে। এখন একটা দেখার বিষয় যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে কোন দিকে রাজনৈতিক বিষয়টা মোড় নেয়, এটা সবচেয়ে আলোচনার বিষয়। বিভিন্ন মানুষে বা বিভিন্ন জনগণের ভিতরে যে প্রশ্ন দেখা দিয়েছে যে এই রাজনৈতিক মোড়টা কোথায় নিবে। এখন একটাই দেখার বিষয় এনসিপি এনসিপির ভূমিকাটা কি থাকে। তারা কিন্তু জুলাই সনদে জামাতের পক্ষ থাকলেও যে পিআর পদ্ধতি নির্বাচনে বা জামাতের সাথে জোট গঠন করে যে নির্বাচনটা করবে সেই বিষয়ে তারা কিন্তু সরে এসেছে। ঠিক এমনই একটি বিষয় আমরা জানতে পেরেছি এবং দৈনিক যুগান্তর এই বিষয় নিয়ে একটা নিউজ করেছে, এটা ফলো করে প্রচার করেছে। জামাতের সঙ্গ ত্যাগ করেছে এবং জামাত এবং এনসিপির মধ্যে সম্পর্কে ভাঙনের সৃষ্টি হয়েছে। ঠিক এমনই একটা নিউজ কিন্তু আমরা দেখেছি দৈনিক যুগান্তরের মাধ্যমে। আপনারা জানেন যুগান্তর কিন্তু বাংলাদেশের অন্যতম একটা মিডিয়া মাধ্যম। তাদের আলোচনা বা বা তাদের যে প্রতিবেদনটা সেটা অবশ্যই একটু গ্রহণযোগ্যতা থাকে। এখন একটাই দেখার বিষয় যে কি হতে যাচ্ছে আগামী রাজনীতিতে। যাক, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।